মা, আমি চুল কাটবো না।
কেন চুল কাটবে না কেন?
আমার আমি চুল কেটে স্কুলে গেলে আমাকে সবাই টাকলু বলবে।
চুল কেটে স্কুলে গেলে সবাই টাকলু বলবে?
হ্যাঁ।
আরে মা, গরমে সবাই চুল কাটে আমার সোনা, গরম তো অনেক বেশি। আমরা তো বছরে একবার করে কেটে দিই, সবসময় কি চুল কেটে দিই বলো?
না না না
না না কেন, এই যে কত সুন্দর যে এখন চুল বেঁধে দিচ্ছি, আবার এক বছর পর চুল বড় হয়ে যাবে, তখন আবার চুল বেঁধে দেবো এভাবে।
না কাটবো না,
না কাটতে হবে মা, কাটতে হবে, কাটতে হবে,
না কাটবো না, না কাটবো না,
কাটতে হবে, কাটতে হবে।
না কাটবো না।
এই কি সুন্দর একটা ঝুটি করে দিলাম জলকে, এবার ক্লিপও লাগিয়ে দেবো।
এবার একটু ক্লিপ, হ্যাঁ দুটো ক্লিপ,
দেখি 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 আমার বুড়িটাকে কত সুন্দর লাগছে।
দুটো ক্লিপ।
হ্যাঁ, গরম পড়লে সবাই চুল কেটে ফেলে, টাকলু কে বলবে? সবারই চুল কাটা থাকবে, টাকলুটা বলবে কি আবার? হ্যাঁ শুনি, টাকলু বলার কেউ আছে?
হ্যাঁ আছে।
কেউ নেই। দেখ কত সুন্দর লাগছে না জলকে। আসো মিষ্টি, তোমার চুলটা বেঁধে দিই। হ্যাঁ, ঝন্টু ঘন্টু ঝন্টু ঘন্টু ঘন্টু ঘন্টু। মিষ্টু, কদিন পর তোমাকে আর জলকে একসাথে মিলে চুল কেটে দিব।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ আমার চুল কাটবো না, সবাই টাকলু কাটলু বলে
কেন চুল কাটবো না কেন? টাকলু টাকলু বলো, টাকলু টাকলু বললে কিছু হয় না।
না, টাকলু টাকলু বললে খারাপ লাগে।
ওরা ওরাও তো টাকলু হয়ে যাবে, সবাই টাকলু হয়ে যাবে।
না না না, আমার বন্ধুরা তো টাকলু হয় না, না
বন্ধুরা টাকলু হয় না? অনেক বন্ধুরা টাকলু হয়।
আমার হয় না,
হয় হয় হয়।
না
চুল কাটলে কি ঝুটি করা যাবে বন্ধু? হুম, সুন্দর একটা ঝুটি করে দিয়েছি। আবার দাও তো একটা। চুল কাটা বিবিয়ানা সাহেব বাবুর বৈঠকখানা রে, রাজবাড়িতে গিয়েছি পান সুপারি খেয়েছি। সবসময় এই যে এখন চুলটা এইভাবে বেঁধে যাচ্ছ, তারপর টাকলু হয়ে গেলে আরামে ঘুমাবে।
না না, হ্যাঁ আর আমার মনে হয়
হ্যাঁ, দেখি দেখি দেখি, এই এই তো হয়ে গেছে, যাও সুন্দর হয়ে গেছে। হ্যাঁ যাও সুন্দর। কদিন পরে চুল কেটে দেবো, আজকে থেকে পরীক্ষা শেষ হয়ে যাবে, শুক্রবার এই চুল কেটে দিব।
কাটবো।
কাটবো না বলে কেটে দিব। তোমাদেরকে না শুক্রবারে চুলটা কেটে দিব। হ্যাঁ,
আমরা চুল কাটবো না, কাটবো না, কাটবো না,
চুল কাটবি না? আজকে পরীক্ষা শেষ হোক তারপরে দেখবো। পরীক্ষা শেষ হলে চক চুল কেটে দিব।
হ্যাঁ হ্যাঁ।
কাটবো, আমি চুল কাটবো।
ঘুষ দিয়ে চুল কাটাবো, ঘুষ দিয়ে আইসক্রিম ঘুষ দিলে চুল কেটে ফেলবে। কি বললে?
তুমি তো আর বাসায় চুল কাটার লোক আনবে, তাহলে আমি দোকানে যাবো না।
দেখি কিভাবে চুল কাটানো যায়, এটা পরে দেখবো, বুদ্ধি করি। চুলগুলো অবশ্য সুন্দরই হয়েছে দুজনের, চুলগুলো খুবই সুন্দর হয়েছে।
তুমি পুরো বুদ্ধি, পুরো বুদ্ধি বুদ্ধি। আগে তো কাজের লোক তোমার দেয় না তুমি।
না না মাথা করে দেবে, আমার নাড়া মাথা করে দেবে।
তোমার দেয়।
চুল না কাটার জন্য কত বায়না বাচ্চাদের। কি করছো?
চুল বাঁচছি।
মা, একা একা চুল বাঁধতে পারো? বাবা রে বাবা, চুলের কত যত্ন। দেখি বাবা দেখি, এই বাবা, এইভাবে। হুম, কি সুন্দর চুল বাঁধতেছে গো। ও মা গো মামা, কি সুন্দর হয়েছে, কি সুন্দর, খুব সুন্দর হয়েছে, চমৎকার। কিন্তু আজকেই তো শেষ, আজকে চুল স্কুল থেকে এসে চুল কেটে দিব, আজকে মাথা বেলু করে দিব।
এইটাও হলো আজকে না,
না না না, আজকে আজকে অনেক হয়েছে, অনেক দিন হয়েছে, না অনেক দিন হয়েছে।
না না না
শুধু বলো তুমি যে জল এক বেচারা সে বলে শুধু চুলের জন্যই নাকি সে চুল বাঁধার জন্য স্কুলে যায়? চুল সুন্দর লাগে দেখে,
না, ও টিফিনের জন্য এতদিন যেত, এখন টিফিন নেই দেখে চুল বাঁধার জন্য।
চুল বাঁধার জন্য না।
হ্যাঁ
আজকে চুল বাঁধা শেষ, কালকে থেকে টাকলু মাথা, টাকলু মাথা, টাকলু মাথা। সুন্দর হবে না?
না, জল করে কিউট লাগবে, কিন্তু আমাকে জঘন্য লাগবে।
হবে, অনেক কিউট লাগবে। না না, তোমাকেও কিউট লাগবে, টাকলু মাথা দুজনকে কিউট লাগবে। যে গরম, গরমের চুটে জল ঠান্ডা লেগে যায়, ঘেমে একদম শেষ, কাশ হয়ে যায়।
না না, তা দিও তো বড় দিকে টাকলা করে দাও।
দিন মতো যখন বড় হবে তখন তোমাকেও আর টাকলা করবো না, ঠিক আছে?
আমি তৃতীয়টা টাকলা করবো না, তুমি যতই বলো।
হ্যাঁ
হ্যাঁ, আমি আমি মাত্র টু পর্যন্ত টু পর্যন্ত চুল কাট, পরে আর চুল কাটবো।
বলো। হ্যাঁ তাহলে তাহলে আজকে টাকলা করে দিব নি?
হ্যাঁ হ্যাঁ,
কি বলেছে?
মানে বলো তো দুইটা কোক কিনে।
কোক খেয়ে টাকলা হয়ে যাবে, এটাই শর্ত।
হ্যাঁ,
গতবার আইসক্রিম খেয়ে আর চকলেট খেয়ে, আর এইবার
কফি,
খাওয়ার জন্য টাকলা হয়, কোক খেয়ে নাকি টাকলা হয়ে যাবে ওরা। ঠিক আছে চলো চুলটা তাড়াতাড়ি করে বেঁধে দিই। শুক্রবার এটা কি হয়েছে? হ্যাঁ বাইরে যাও, দেখি দেখি দেখি, বাইরে যাও, বাইরে যাও। মাথা মেলে করে এসে পড়েছো, এত মন খারাপ, মাথা মুখ কত হাসি হাসি, কারণটা কি? কি জন্য হাসি হাসি শুনি তো আগে।
আইসক্রিম।
এই আইসক্রিমের জন্য মুখে তো হাসি হাসি।
হ্যাঁ হ্যাঁ
ও দেখি দুজন বাইরে যাও, দেখা যাচ্ছে না, ঘরে অন্ধকার, যাও বাইরে যাও, দেখি দুজনের মুখটা দেখে কেমন হাসি হাসি। হ্যাঁ দুজন একসঙ্গে বেলু মাথা, এত লম্বা লম্বা চুলগুলো কেটেও হাসি, সেই হাসির একমাত্র লুক্কায়িত কারণ হলো আইসক্রিম। আইসক্রিমের জন্য মন এত খুশি খুশি। তুমিও খুশি হয়েছো জল? হ্যাঁ, একটা আইসক্রিম মাথা ছুলে দিল, তোমার মাথা ছুলে দিল একটা আইসক্রিম।
হ্যাঁ।
একটা আইসক্রিম পেয়ে তারা খুশি হয়ে গেছে। দেখি দেখি দেখি, টিকি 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 ওখানে দেখি।
না
আছো আছো আছো, বাইরে বাইরে বাইরে, দেখি দেখি দেখি, ওখানে ওখানে ওখানে। একজন একজন মাথা টুলুস টুলুস কেমন দেয় দেখি তো।
ডিপে রেখে দাও, ডিপে ডিপে ও ডিপে দাও।
হ্যাঁ নায়রা মাথা টুলু টুকুস।
আমি এসে খাবো।
চান করে চান করে চান করে চান করে চান করে
সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ
চান করে খাবে, ঠিক করো।
খাবো না, আমাদেরটা খেয়ে ফেলেছি। আমি জানতাম বাবা তোমাদের জন্য আনবে।
তুমি খেয়ে ফেলেছো আইসক্রিম?
হ্যাঁ বাবা দিল, আমরা খেয়ে ফেলেছি।
ও
পরে চুল কেটে আবার কিনলো, ভাবলাম আমাদের জন্য। পরে বললো থাকো থাকো।
টুকুস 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 টুকুস। ভালোই দেখা যাচ্ছে, সুন্দর লাগছে।
অনেক কিউট লাগছে।
হ্যাঁ জল দেখি, অনেক সুন্দর।
আমি অনেক জঘন্য হয়ে গেলাম।
না না তো অনেক সুন্দর লাগছে, বেলো মাথা অনেক সুন্দর লাগছে, কিউট কিউট লাগছে, কত সুন্দর লাগছে। দেখি দেখি বেলু মাথা, না সুন্দরই লাগছে। এ কি জানি, হ্যাঁ আমাকে টাকলু টাকলু বলবে সবাই আমাকে।
লাহারি তোর মাথায় বাজবো বারোটা রে, তোর বাজলো বারোটা রে।
যাই হোক, একটা আইসক্রিম মিষ্টুকে টাকলু বানিয়ে দিল, আরেকটা আইসক্রিম জলকে টাকলু বানিয়ে দিল। এই আয় তোর মাথার মধ্যে দেখি পিঁপড়া, সত্যি ঘুর ঘুর ঘুর। এই দেখ মাথার মধ্যে পিঁপড়া ঘুরতেছে, এই যে পিঁপড়াটা ঘুরতেছিল। আবার মাথার মধ্যে তিলও আছে, টিকুস টিকুস তিল। সুন্দর লাগছে, এখন মাথাটা আরাম হবে।
তখন না লাগবে।
না না যখন লাগবে না। হ্যাঁ কান্না করেছিলে?
না, মন খারাপ হয়ে গেছে।
মন খারাপ হয়েছিল?
এই কত টাকা আবার বের করো, খেলবো।
আচ্ছা পরে বের করে দেবো।
না না এখন খেলি।
তারপরে বারান্দা নিয়ে যেতে হবে, কেসি গেট লাগিয়ে তারপরে করতে হবে। ওখানে একটা পেপার বিছাও গা, তারপরে নিয়ে যাচ্ছি, যাও।
হ্যাঁ
একটা পেপার মানে ভাঁজ করে বিছাও গা।
আমরা কিন্তু এই যে এই ভাইটাকে নেব।
ভাইটাকে নিবে কবুতর?
না না বোনটাকে নেব।
বোনটাকে নিবে? আচ্ছা।